এখন এই মুহূর্তে দর্শক আমি এখন এই মুহূর্তে আছি Chuadanga Akkas lake view and resort and park, যে পার্ক সে পার্কে আমি অবস্থান করছি। আপনারা দেখ, আমি সকালেই এখানে এসেছি, কিন্তু নেটের সমস্যার কারণে এবং আমার ফোনের সমস্যার কারণে আমি আপনাদের লাইভে যেতে পারিনি। আমি আপনাদের দেখাচ্ছি চুয়াডাঙ্গা যে Akkas lake view and park, say park থেকে সরাসরি কিন্তু আমি Satkhira Vision এর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। যে এখানে দেখছেন আপনারা খুবই নিরিবিলি পরিবেশে বন্দরগঞ্জ, চুয়াডাঙ্গা যে বন্দরগঞ্জ তার থেকে একটু দূরে বিলের ভিতর কিন্তু একটি পার্ক করা হয়েছে। সে পার্কটির নাম Akkas lake view and resort. সেটি কিন্তু ইতিমধ্যে এখনো কাজ চলছে, এখানে চলমান। তারপরেও এখানে সকালে এসেছি, সেখান থেকেই এখানে লোকে লোকালয় হয়ে গেছে। আপনারা দেখছেন এখানে কিন্তু যে কি বলে এটার নাম ঘূর্ণি না কি যাই হোক, তাই সহ অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসেছেন। কারণ আর কিছুদিন পরে রোজা, রোজার আগে আপনারা জানেন যে শীতকাল চলে যাওয়ার পথে, এজন্য কিন্তু এখানে অনেকেরই উপস্থিতি আপনারা লক্ষ্য করছেন। আমি যদি আপনাদের একটু পার্কটি ঘুরে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন এবং এই পার্কটি ঘুরে ঘুরে দেখছেন এবং বিভিন্ন যে খেলনা কিংবা দোলনা এগুলো আছে সেগুলো উপভোগ করছেন। এক বিশাল জায়গা নিয়ে কিন্তু এই পার্কটি গড়ে উঠেছে। এখনো সম্পূর্ণ পূর্ণ হয়নি, কিন্তু কাজ চলমান। দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু বাচ্চাদের খেলনার জন্য যথেষ্ট পরিমাণ বিনোদন দেওয়ার জিনিসপত্র এখানে আছে।
দর্শক, Akkas lake view park and resort, Dashami Bandarganj, Chuadanga, সেটি চুয়াডাঙ্গায় কিন্তু এটি অবস্থিত। আমি কিন্তু চুয়াডাঙ্গা থেকে সরাসরি যুক্ত আছি আপনাদের দেখানোর জন্য। দর্শক, আপনারা দেখছেন এটি কিন্তু যে আক্কাস লেক ভিউ সেটি প্রবেশ পথ, সেটি কিন্তু এই এই পাশ দিয়েই কিন্তু আমরা ভিতরে প্রবেশ অবশ্য করিনি, কারণ আমাদের বাস ছিল ওই পাশে, সেই জন্য আমরা অন্য গেট দিয়ে ঢুকেছিলাম। এদের মোট তিনটা গেট। এবং আমি যদি আপনাদের জানিয়ে রাখি যে এখানে আপনার প্রবেশ মূল্য ষাট টাকা এবং আমাদের সাতক্ষীরা থেকে যশোর হয়ে ঝিনাইদহ হয়ে চুয়াডাঙ্গা শহর থেকে অল্প কিছু দূর এসে এক বিলের মাঝে কিন্তু এটি অবস্থিত। আপনারা দেখছেন এখানে কিন্তু কাজ এখনো চলমান, সেটি আপনারা দেখছেন। দর্শক, এখানে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন রকম এ রাখা হয়েছে। ওপাশে আমরা স্ক্রু বোর্ড দেখলাম, এপাশে আপনারা দেখছেন যে এটার নাম সঠিক কি বলে আমার জানা নেই, কিন্তু নাগরদোলার মতোই। এপাশে দেখছেন পানিতে বাচ্চাদের খেলাধুলার জন্য ময়ূর দেয়া আছে, সেটি আপনারা দেখছেন।
আমি যদি জানিয়ে রাখি আপনাদের সাতক্ষীরায় যে মন্টুর, আমাদের সাতক্ষীরায় অনেকে এখানে আপনারা যদি আসেন তাহলে এখানে কিন্তু যে দোকানগুলো আছে ভিতরে এদের রেট কিন্তু বাইরের যে দোকানের যে রেট সেই রেটই কিন্তু এখানে বিক্রি হয়। মূল্য এক ঠিকই বলা যায়, বাড়ি রেট সহই নিচ্ছে। দেখছেন Akkas lake view and park, এখানে আমি এসেছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম Satkhira Vision এর মাধ্যমে সরাসরি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।